উনিশে ডিসেম্বর শেষবার মুখোমুখি বসেছিল বিরোধী I N D I A জোটের শরিক সদস্যরা। বছর ঘুরতেই জুম অ্যাপের মাধ্যমে বৈঠকে যোগ রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাড়গে, লালু প্রসাদ যাদব, নীতিশ কুমার, অরবিন্দ কেজরিওয়াল, এম কে স্টালিনরা। একমাত্র তৃণমূল কংগ্রেস ছাড়া বাকি সব দলের প্রতিনিধি উপস্থিত ছিল এদিনের ভার্চুয়াল বৈঠকে। এই বৈঠকে বিরোধী জোটের চেয়ারম্যান হিসেবে কংগ্রেসের জাতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গের নামে শিলমোহর বসান বাকি বিরোধী নেতারা। প্রাথমিকভাবে নীতিশ কুমারের নাম নিয়ে আলোচনা হলেও বিহারের মুখ্যমন্ত্রী নিজেই সেই প্রস্তাব ফেরান। উল্টে কংগ্রেসের কাউকে তুলে ধরতে প্রস্তাব দেন তিনি। এরপরেই মল্লিকার্জুন খাড়গের নামে শিলমোহর শরদ পাওয়ার, উদ্ধব ঠাকরে, স্টালিন, অরবিন্দ কেজরিওয়ালদের। আর এই নাম প্রকাশ্যে আসতেই তৃণমূল দাবি করে এমনটাই চেয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী, অযথা এতটা জল ঘোলা করা হলো, এমনটাই সূত্রের খবর। বাংলার শাসক শিবির সূত্রে খবর, একদিন আগে এই বৈঠক প্রস্তাবিত হওয়ায় অনুপস্থিত তৃণমূল কংগ্রেস। এদিকে বছরের প্রথম I N D I A জোটের বৈঠকেও অধরা আসন সমঝোতা সূত্র। সামনেই দ্বিতীয় মোদী সরকারের ভোট অন অ্যাকাউন্ট বাজেট, সম্ভবত তারপরেই লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা। এখনও বিরোধী জোট আসন নিয়ে ঐক্যমত না হওয়ায় স্পষ্টতই একাধিক প্রশ্নচিহ্ন রাজনৈতিক মহলে। তবে এই বৈঠক ঘিরে তুঙ্গে রাজনৈতিক চর্চা। বঙ্গ বিজেপি তেড়ে ফুঁড়ে আসরে। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের দাবি, ফুটো নৌকায় কেউ চাপতে চাইছে না।
আমি আগেও বলেছিলাম যে ফুটো নৌকার মাঝি কেউ হতে চায় না। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, খুব বুদ্ধিমতী মহিলা, এই বিষয়ে তো কোনো সন্দেহ নেই। বাংলার এত মানুষকে বোকা বানাচ্ছেন, অত সহজ তো নয়। তো স্বাভাবিকভাবে উনি প্রধানমন্ত্রী হওয়ার চান্স পাবেন আর নেবেন না, এটা হতে পারে না। যিনি সব জায়গাতে নিজের ছবি যারা কারো ছবি লাগাতে পছন্দ করেন না এবং মেগালোম্যানিয়াক মহিলা, তিনি যখন ছেড়ে দিয়েছেন প্রধানমন্ত্রীর চান্স, অতএব বোঝাই যাচ্ছে নৌকাটা ফুটো। তো নীতিশ কুমারও বুদ্ধিমান, তিনি দেখেছেন দিদি যখন নিচ্ছে না আমি নিয়ে কি করব, তবে মুরগি যদি করতে হয় তাহলে খাড়গেকেই কর। খাড়গেকে সামনে করে দিয়েছে, খাড়গে এখন খড়গ নিয়ে ঘুরে বেড়াবে। হারতে তো হবেই, লাভের লাভ কিছু হবে না।
বিজেপি সাংসদ দিলীপ ঘোষের মন্তব্য, একটা বৈঠকে অপর বৈঠকের দিন স্থির হচ্ছে।
এই যে ইন্ডিয়া জোটের বৈঠক, শীতের দিনে যেমন পিকনিক হচ্ছে পাড়ায় পাড়ায়, এরকম হচ্ছে। কি হয় বৈঠকে? আর একটা বৈঠকের ডেট ঠিক হয়। কাজ কি হয়েছে? আজ উনি আসছেন না, কাল ইনি আসছেন, এটাই খবর হয়। একবার নীতিশবাবু নীতিশবাবু নেতা হয়েছিলেন, তিনি আসা বন্ধ করে দিলেন, মমতা দিদি নেতা হয়ে গেলেন। এখন আবার উনি আসতে আরম্ভ করেছেন, মমতা ব্যানার্জি আসছেন না। এই ড্রামা চলবে, হবে না কিছুই, কারণ এই পর্যন্ত কিছু হয়নি। প্রত্যেকটি পার্টির চব্বিশে দোকান বন্ধ হয়ে যাবে, সেই ভয়েতে ওনারা নাটক করে লোককে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
বিরোধী জোট নিয়ে ভয় পাচ্ছে বিজেপি, সাধারণ মানুষ বিরোধী জোটকে আশীর্বাদ করবে, দাবি তৃণমূল কংগ্রেস সাংসদ শান্তনু সেনের।
অনুরাগ ঠাকুর এবং বিজেপি ইন্ডিয়া অ্যালায়েন্স নিয়ে এতটাই ভীত, তাই প্রতি মুহূর্তে তাদেরকে এই নিয়ে কথা বলতে হচ্ছে। তারা জানে যে বিরোধী রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়েছে, ভারতবর্ষের মানুষ এই স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, ফ্যাসিস্ট, তুগলকি, হিটলারি শাসন ব্যবস্থার হাত থেকে মুক্তি চাইছে। ভারতবর্ষের মানুষ দুহাত ভরে ইন্ডিয়াকে আঁকড়ে ধরেছে। তাই ইন্ডিয়া আগামী দিনে ভারতবর্ষের নতুন রাজনৈতিক স্বাধীনতা আনবে। বিজেপির রাজনৈতিক বিদায় শুধুমাত্র সময়ের অপেক্ষা, সেটা তারাও নিজেরাও প্রমাদ গুনছে।
তৃণমূল কংগ্রেস অনুপস্থিত ভার্চুয়াল জোটের বৈঠকে কেন আসেনি সেটা তৃণমূল নেত্রীকে প্রশ্ন করুন। এভাবেই অবস্থান স্পষ্ট করে বললেন কংগ্রেসের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী।
তা বয়ে গেছে, কি করবো আমি? আমার কিছু যায় আসে না। লোকসভার দলের সঙ্গে এটা কোনো সম্পর্ক নাই। মমতা ব্যানার্জি কোথায় যাবেন, কোথায় হাসবেন, কোথায় কাঁদবেন, আমার দেখার দায়িত্বের মধ্যে পড়ে না। আমি কি করবো ইন্ডিয়া জোটের বৈঠকে না গেলে? কে কোথায় গেল না গেল তার খবর রাখার দায়িত্ব তো আমার নয়। সেটা মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করুন যে আপনি কেন যাননি, কোথায় গেছিলেন, আপনি পার্লারে গেছিলেন না রেস্টুরেন্টে গেছেন, আপনি কোথায় ছিলেন আমাদেরকে বলুন, তাকে জিজ্ঞেস করুন। আমি কেন জিজ্ঞেস করছেন মমতা ব্যানার্জি কোথায় গেল না গেল? আমি মমতা ব্যানার্জি ধার ধরে রাজনীতি করি না, কেন জিজ্ঞেস করছেন আমাকে?
বিরোধী জোট এক না থাকলে সবথেকে বেশি লাভবান হবে বিজেপি, মন্তব্য সিপিএম নেতা সুজন চক্রবর্তীর।
বলেছেন ইন্ডিয়া জোট, তার সম্পর্কে কটাক্ষ করেছেন যে তাতে এক একজন নেতা এক এক রকম কথা বলছেন, তাহলে ওরা খুশি হয়ে ভালো করে হরিলুট দিন না, বাতাসা টাতাসা দিন, যে এক একজন এক এক নেতা এক এক রকম কথা বলছে, অতএব কি লাভ আমাদের, তাহলে ইন্ডিয়া জোটটা ফালতু হয়ে গেল, বিজেপির জয় একান, বাতাসা দিন না। ইন্ডিয়া জোট এক না থাকলে তো তৃণমূলের বা কংগ্রেসের যার যে আসে যাক না কেন, বিজেপি তো খুশি বটেই, তৃণমূলও প্রকারান্তরে খুশি, বিজেপি খুশি হলে তৃণমূলও খুশি হবে। ফলে বিজেপি তৃণমূল তাদের খুশি করার মতন করে চলার মতন কোনো সুযোগ পশ্চিমবাংলার মানুষ দেবে না।
বিরোধী জোটের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীও।
কেন থাকছেন না তো সেটা তুমি বলতে পারবেন, তবে আমি এখনো বলছি এই জোটের ভবিষ্যৎ এখনো কোন জায়গায় গিয়ে দাঁড়াবে সময় কথা বলবে, কতজন থাকে বা কতজন বেরিয়ে বার হয়ে চলে আসে সেটা দেখবেন। কারণ আপনারা দেখেছেন হঠাৎ করে যেভাবে মল্লিকার্জুন খার্গের নামটা ঘোষণা করে দিলেন মমতা ব্যানার্জি, মানে এই জোটে যাতে জোটের মধ্যে যাতে হচপচ হয়ে যায় সে চেষ্টা উনি চালাচ্ছেন। উনি কখনোই চাইবেন না বিজেপি কেন্দ্র থেকে দুর্বল হোক, সবসময় মমতা ব্যানার্জি চাইবেন বিজেপি কেন্দ্রে শক্তিশালী থাকুক। ফলে বাংলাতে ওনার যে কোর ভোট ব্যাংকে ভয় দেখিয়ে ভোটটা যে নিয়ে আস নিচ্ছে এতদিন ধরে, সেটা এই সেটা মানে বহাল তবিয়তে বজায় থাকবে।
Calcutta news.